এসব ভিডিও ছাড়বি, আমি কিন্তু প্রদীপের জানাবো। বন্ধ কর, আমি পরে দেখবো।
আমারে ক্ষমা করে দে দে, সরি সরি, হাস হাস হাস,
মরে গেলে দেখি না তোর বিয়ে কত নম নম কাশ্যপ কাশ্যপ হয়, একটু সামনে তোর তোর দুয়ার দেওয়ার জন্য।
সরি দি আমা।
এ বকবি না তো, বকবি না, কানা কাছে ভাজার বাজার করবি না, বাদ যা।
গাইস, তোমরা হয়তো জানো না যে আমি আমার দিদির সাথে, দিদি আমার সাথে একটু ঝগড়া করেছিল, তর্কাতর্কি হয়েছিল। তারপরে আমাদের দিদি, মানে আমার দিদি আর কি, আমাদের বাড়িতে আসে না। আমরা 5-6 দিন হয়ে গেছে আসে না, কল করলে কল তোলে না। আর আমাদের শরীর খারাপ দেখতেই পাচ্ছ, 3-4 দিন ধরে আমি যেতে পারছি না দিদি বাড়িতে। কিন্তু আজকে আমি যাব। এই দেখো সর্ষের তেলের বোতল, সর্ষের তেল নাই তো কি হয়েছে, সর্ষের তেল নিয়ে নেবো, আমাদের কাচ্চি ঘানি আছে না, ওর জন্য তেল নষ্ট করে লাভ নেই, তেলের সেই দাম। এমনি এমনি যাবো, দেখি কি বলে কি শুনি। মা বলেছে কিচ্ছু বলবি না, সহ্য করে থাকবি, সহ্যের ফল সবসময় ভালো হয়, কিচ্ছু কবি না। যাই, যদিও শরীর খারাপ রয়েছে, রাস্তায় উঠে গেছি, দিদি বাড়িতে যাচ্ছি, দিদিকে তেল টেল মাখাবো, একটু পায়ে টায়ে ধরবো, ক্যামেরাটা অন দেবো। জানি হয়তো দিদি বকবে আমাকে, একটু মজা নিতে হয়, কারণ ঝগড়া করেছি, ঝগড়া তো সিরিয়াস করেও, আমি ইয়ার্কি মেরে করেছি, ও তো একদম বোম হয়ে রয়েছে। দিদি বাড়ির সামনে চলে এসেছি, দেখো দিদি বাড়ি। এখন জানি না দিদি কি করছে, লোকে লোকে যাবো, আমাকে হয়তো অনেক বকাবকি করবে, দিদি ভাত খাচ্ছে। এদি দিরে এদি এদি ভাত দে।
রাস্তার লোকের ভাত খাবি
এ আমি তো বাড়িতে চলে এসেছি না এখন, এখন যতই হোক রাস্তা ভিখারিও তো আসলে ভাত দেয়, আর আমি তো একটু বোন হই, তাহলে দিবি না?
না,
হ্যাঁ আমার বোন, তোর বোন নেই? তা আমি কে?
2-3 দিন আগে মারা গেছে।
হ্যাঁ 2-3 দিন আগে মারা গেছিস? ও মারা গেছিস না মারা গেছিস? এদি দি এদি দি
ভিডিও কল।
এদি, আমি তেলের বোতল আনন্দ ভাবছিলাম, কিন্তু কি করতো, তেলের না অনেক দাম বেশি।
এর কি থালা নিয়ে আয়,
এদি তেলের অনেক দাম বেশি, তাই আনতে ভুলে গেছি রে।
থালা নিয়ে আয়।
এদি দি, আহ তরকারিগুলো টেস্টি লাগছে, তাহলে একটু ভাত পাওয়া যাবে নাকি? হ্যাঁ আমার না সে সর্দি হচ্ছে রে দি, মনে মরে যাবো। এদি ও ও পরোটা মিষ্টি খেতে পারবি মরে গেলে, বাহ বাহ। তাহলে লেবুটা একটু খাই। এদি দি রে, এদি এদি
এ নাটক মারবি না শহর মতন।
এদি দি রে, এদি পটল ভাজা দিয়ে একটা খাই।
তেজ কমছে নাকি? তেজ কমলে বাদ যায়নি, তেজ আবার তেজ লেগে যা।
আমি টেস্ট করি না।
আরে হ্যাঁ রে, তুই যে ভালো ব্যবহার দিস আমার, এইটুকু আমি বুঝি।
সরি।
তোর তোর দোয়া আর দেওয়ার জন্য।
এই দেখো আমি ঠ্যাং ধরে রয়েছি।
কইছত না বালের বিয়ে।
দি রে, এ দি দি চ চ মা ডাকে তো চ।
তোর মা তুই থাক, তোর মা লইনি। আর তোর মা
এ মা, তাহলে একটু গরম চাস।
আর মাও মারা গেছে।
ও তোর মা মারা গেছে? এই মা, তাহলে নিরামিষ খাওয়া দাও, নিরামিষ খাওয়া দাও।
মাটা কেউ নেই। তোর মা বলে তুই থাক বলে।
তাহলে আজকে মাছ রান্না করি দেখলাম, তোর মা মারা গেলে তো নিরামিষ খাতি।
আমি নিরামিষ খাওয়ার প্রয়োজন না।
এত রাগ করিস কে? এত রাগ করিস কে? তুই রাগলে না ভালো লাগে না তোরে দেখতে, কিরম লাগে। এ কিপটা কি কিপটা, লবণ নাই তবু লবণ দে।
এটা কি মা গো, ইয়ে কর, মোবাইল বন্ধ কর, বন্ধ কর।
দি রে, এ দি দি,
এ বকবি না তো, বকবি না, কানা কাছে ভাজার বাজার করবি না, বাদ যা।
আমি যাবো তো, আগে তুই হাস।
হাসতাম না, কানতাম না, কারোর কোনো দুঃখ করি না, তাপ করি না।
এই কামাই গেছে, একটু হাওয়া করে দেবো দি।
কান্দা কাটি কান্দিয়া লাইছে আগে, আর চোখের জল হইতো না।
কখন গান চাস? দি এ দি,
শুধু দুই চোখের দিয়ে চোখের জল হইলে শুধু কান্দাও না।
ও অন্তর গান চাস? হুম, এ দি দি,
এসব ভিডিও ছাড়বি, আমি কিন্তু প্রদীপের জানাবো। আমি করেছি, এর কোনো বেশি কিছু করছি আমি কিন্তু প্রদীপের সব জানা দেবো তোকে।
এ দি, তাহলে রাগ করিস না, ভিডিও করতাম না। হ্যাঁ এ দি, রাগ করিস না, দি, এ রাগ করিস না।
তুমি চালাকি মারা কম করো না লাগে। তুমি এসব ভিডিও করবে লাগছো না?
আমি তেল তেল আনো ভাবছিলাম রে, তেলের প্রচুর দাম।
না কি লাগে না না, আমার তেল মাখা লাগতো না, আমার তেলের দরকার নেই তো। তুই সেদিন এইভাবে কথাগুলো কি করে কইছ?
তাহলে রাগ করিস কে? কি না তুইও না সেভাবে কইছিলি, এটা আমি কি করবো?
হ্যাঁ, আমি বলে ইয়ে বা ইয়ে ইয়ে কি ইয়ে মারা কথা কই, ঝাল মারা কথা কই,
হ্যাঁ ঝাঁঝা মারা কথা কষ্ট, তাই তো বললাম।
তো আর দরকার নাই তো ঝাজাল মারা কথা কথা না, কোন তুই রাগ কথা।
না না না,
আর তো ঝাজাল মারা কথা কইতে আইসিস কিছু, আর তো যাই না, যাইতাম না। কে তো যাইতাম না, মরে গেলে যাইতাম না।
যাবি যাবি, মরে গেলে দিন,
শুধু জিভ দেখাস না, জিভ দেখাস না বলে কই না, বেলাজ্জার মতো যাই হবি সব। এ বন্ধ কর, আমি পরে দেখুন।
ক্ষমা করি দে আমারে, ক্ষমা করি দে আমারে, ক্ষমা করি দে, আমার ভুল হয়ে গেছে,
ইটামটা কম করতে সর।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করি।
হ্যাঁ চলি, পাছাড় পাছাড়বি না তো খুন্তি দিবার তুমি।
আরে হাস, এ তাহলে একটু ইয়েও দিস.
আমি কি হাস নাকি?
এ শোন শোন, শুধু বাড়ি দিস না, একটু রং টং করা থাকে, একটু বাথরুমও দিস না।
হাসো
বাড়িতে থাকুম হাগুম কোথায়? বাথরুমও দিস বাড়ির লগে।
পাছাড় পাছাড় তুমি।
না ক্ষমা করি দে, ক্ষমা করি দে।
এ তুই কয় ঘন্টা লাগে খাইতে?
দে দে এদি হাস না, হাস হাস, তাহলে হাঁস খাওয়ামো তোরে। এদি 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 সরি দিরে সরি সরি এদি সরি দিরে সরি দিরে সরি এদি সরি দি সরি সরি। হাস হাস হাস, একবার হাসি দিবি তাহলে হয়ে যাবে। বাজম গই বাজম গই, হাস না,
ঝগড়া করার সময় মনে থাকে না,
সরি আর করতাম।
কইছিস না তোর বিয়া আমার দরকার নাই, আর বেড়ার দরকার নাই, তুই কইছস মনে করি দেখ দরকার নাই কইছিস তো, বুঝলি
তুই না কইছস, তুই না কইছিস যাইতি না, তুই কইছিস কি আইতি না। এই রে হাস, দাঁত দেখা।
তো? আয় না গেলে আর বেড়া যাইতো না, এটা বাস বাবা দেখি না তোর বিয়ে কত নম নম কাশ্যপ কাশ্যপ হয় একটু সামনে
সরি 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 সরি। এই হেডলাইটে তেল মারতে এখন চরণ ধুইতে আইছি।
বিয়ে লাই তো পা ধরতে তো, তুই আবার ঠেকা আবার ঠেকা তো উদাহরণ দিলে ও কতটা সেই বিশাল অনেক কিছু করছে
হ্যাঁ এই চরণ ধুইতে আইছি। তাহলে তুই আবার ঠেকা করো, এই ঠেকা করলে এখানে শুধু ঝগড়াটা লাগছে, কথায় কথায় শুধু ঠেকা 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 ঠেকা।
তো, কথা তো সেটাই
তুই আবার করো, তুই আবার করো ঠেকা, তা আবার দাঁড়া দাঁড়া, তাহলে ক্যামেরাটা তুই দাঁড়া, তাহলে ক্যামেরাটা তুই, তোর জন্য মারামারি লাগুন কিন্তু না।
সেটাই তো, তোর পাদর তো উদ্ধার হয়ে যাবো। একই একই তো একই তো, তুই পা ছাড়, এই তুই মুখে কথা কথা পা ছাড়, না তুই পা ছাড়বি কি?
হাস আগে, দাঁড়া দাঁড়া, প্রদীপের কথা হলে কিছু ক ক ক।
পা ছাড়বি?
হাসছে, হাসছে, তারপরে হাসি গেছে, তারপরে ফাঁসি গেছে।
পা ছাড়বি? তুই পা ছাড়বি নাকি? এটা কর,
ছাড়ুন তো আগে, আর একটু ক্ষমা করে দে। কাকি জামু, কাকি কাকি জামু, আমি তোকে ভাত আজকে যাবো, এখনই যাবো, এই থালা বাসন কিন্তু ধুইলে তারপরে
ক্ষমা ক্ষমা হইতো না, হ্যাঁ না দরকার নেই
চ চ বিয়েতে যাবি না আজকে?
না, কুড়ারে যাইতাম হেয়ানে বিয়ার যাবো তো, হেয়ানে আমাকে বিয়ার যাবো, তোর বিয়ার কিসের নেই, তোর দাম হয়ে গেছে, তুই দাম লই থাক,
যে তোরে সাজাই দেবো, আমি তোরে সাজাই দেবো, তোরে সাজাই দেবো সুন্দর করে। আমার দাম আরে কতটা আরে নেবো না, ফ্রিতে সাজাই দেবো তোরে, ফ্রিতে, একদম ফ্রিতে।
লাগতো না সর, সাদা লাগে না, আমি পেট নিতে ভালো।
হাস না
এই কার্টুন বন্ধ কর,
দিদির পাখান সে সুন্দর।
তুই আমি করতে আসিস নাকি? আরে কি তুই মোবাইলটা তো বাবার একটু ফোনটা ভিডিও কলটা করি দে, একটু ভিডিও কলটা কর, হেঁটে করতে আর আরাম করতে পারি না।
এ দি ক্ষমা করে দে আগে, ক্ষমা করে দে, ক্ষমা ক্ষমা
আরে ক্ষমা কিসের ক্ষমা?
ক্ষমা। ওই যে ভুল করছি না, সরি ভুল করছি, যে ঠ্যাং দড়ি হরে দিয়েছি, কিছু ক।
কিসের কিসের ক্ষমা? এতদিন ভালো, ও দেখো পিছন দিয়ে দেখো গা,
দি ক্ষমা করে দে, আর যাই কর এবার ক্ষমা করে দে, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না, শুধু ক্ষমা করে দে, ক্ষমা করে দে, ক ক্ষমা করে দে,
সামনে দেখো, দেখছ পা ধরে মরেছে দেখো,
ক্ষমা করে দে।
তুমি গেলে আজ যেতেন না, আজ যেতেন না, আর তো টাকা দিতে পারবেন জম করলে।
না টাকা না, তাহলে তোমার পা ধরুম, টাকা পয়সা নাই গো, আমি গরিব মানুষ, টাকা পয়সা দিতে পারতাম না।
দেখো পা ধর।
আর কও যে ঠ্যাং হয়ে দেখতে হরে থাকুম। আমি ঠ্যাং দিচ্ছি, দিদিরে কও না, দিদির কও রাগ কম করতে।
কর সময় মনে থাকে না, রাগ করতে কম কম না কি গো?
দে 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 ঠ্যাঙ্গুন বুলা দিয়ে।
টিকিট কাটিয়ে এলাম। আচ্ছা
হ্যাঁ টিকিট কাটবি?
টিকিট কাটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা যাবো, দীঘা দীঘা যাবো একদম বউ আছে দিন রাত কেটে
চলে যাবি, চলে যাবি, আমরা নিয়ে যাইস দীঘায় নি। ও এমন কাছে কুচে খাইয়াবি
কি হিন্দি কিতাম যাবো, দীঘা যাবো হিন্দি।
তুই হিন্দি তো যায় দীঘায়, তাই আমি হিন্দি করে ঢুকবি, কাছে কুচে খাইয়াবি। এই তুই দেখ না আমার কত শরীর খারাপ, না করে শিখনি পরে, তুই রাগ করিস না।
আমি দীঘায় যাবো।
দীঘা সুন্দর আছে গো।
আমার যাই মজা হতো দীঘা যাই মজা।
কি বললি? আমার ভিতরে মজা হবে না?
কই তোমার ব্যাগ কই, ব্যাগ কই?
তাহলে মাছ দে একটু খাই।
এখন না তার মাথায় মাঝে আছে।
তো তুমি ব্যাগ ছাড়া কি করে থাকো?
এই না খা।
তো তুমি ভাবনা কি কাউকে জানে?
দিদির পাগুলা খুব সুন্দর দেখো।
তো তোমার তোলা গেছে নাকি?
ও তোরা কি পা ধরতে হবে না?
একবার তো ঢুকে ঠিক আছে।
খাবি
তাহলে দি ক রাগ কমছে ক, একটা হাসি দে,
রাখিয়ে
এটা শ্যাম্পু করে আসতাম।
চান করবে এনে।
হ্যাঁ, সে আছে না।
তা আমি শ্যাম্পু বানানো খাবো, পুজোরি করিস দেখো না,
একটা হাসি দে। না না আমি পা ধরে পড়ে গেছি দেখো, দীঘার টিকিট টিকিট কাটিও না। এই দেখো
এটা নাটক বাড়ি যায় দুদিন হলো।
দেখ না আমি পা ধরে পড়েছি।
এ এসব ভিডিও টিডিও ছাড়বি না, আমি কিন্তু ফাটাই তুমি একবার ফাটাই।
তাহলে ক ক্ষমা করে দিছস,
আমার হলো এসব ক্ষমা নামা চাইনি ভিডিও।
আজ তো ছোড় কে रहेंगे।
এ তোর খাওয়া কতক্ষণ হইব? 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা আর কখন?
এই যে ক্ষমা করে দিছস ক
এ পালার সব
করা ক ক্ষমা।
তোর বিয়া তুই করিয়া লাগা।
আমি তো করবি মা, আমি কি তোরে গেছি বিয়া করতে?
তা আমরা কিতাম যাবো আমার তখন।
যাবি তুই নিমন্ত্রণ খেতে যাবি, তারপরে আমার দিদি বলে কথা।
হ্যালো।
ক্ষমা ক্ষমা আমার পা দেখা রাখলে লাগে। এই সে লাগে রে তুই আর একটু বলতে না, এটি এটা থাম্বনেলে ক্লিক কর, তাহলে থাম্বনেলে পড়বে। এটা একটু হাস হাস, মুখ টুক দেখাচ্ছে না, কি করে গো, পায়ে দোলে যদি কাজ না হয়।
ওমা।
দীঘার টিকিট কাটছে, থাকবে না আমাদের বাড়ির এখানে, আর আসতো না। তো বাড়ি চলে যাচ্ছি, কারণ সর্দি লেগেছে, বেশি লোকের বাড়িতে থাকা যাবে না, নাক ফেলাতে হয়, কথা বলতে পারছি না। আর রিকি দেখো, মনে হয় আমাকে সাইকেল দিয়ে চাপা দিল বলে।